অর্ক হাতে একগুচ্ছ গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে হিয়ার সামনে। মনে ঘুরছে নানান প্রশ্ন, হিয়া কি একসেপ্ট করবে নাকি রিজেক্ট করে দেবে? শেষমেশ যা হবে দেখা যাবে বলে হিয়াকে প্রপোজটা করেই ফেলল। 5 মাস আগে। অর্ক আর হিয়া বেস্ট ফ্রেন্ড, দুজনের মধ্যেই খুব মিল। অর্কদের অবস্থা খুব একটা ভালো নয়। অর্ক যখন 5 বছরের তখন অর্কের বাবা অর্কের মাকে ছেড়ে দিয়ে একটা অন্য মহিলার কাছে চলে যায়। ওই 5 বছর বয়স থেকেই শুরু হয় অর্কর জীবনের স্ট্রাগল। কখনো হার না মেনে জীবনের সব বাধা বিপত্তি পেরিয়ে মায়ের সাথে সামনে লড়ে গেছে সে। অর্কর পড়াশোনায় ভীষণ ভালো, সবসময় টপ স্টুডেন্ট। অর্কর মায়ের এটাই ভরসা, ছেলে একদিন ঠিকই নিজেকে প্রতিষ্ঠিত করবে। কথায় আছে না, আমাদের প্রত্যেকের জন্য ভগবান ঠিক নির্দিষ্ট কাউকে বানিয়েছে। ঠিক তেমনই অর্কর জীবনে এত কষ্টের মধ্যেও হিয়া আসে সেই কষ্টকর জীবনের সঙ্গী হতে। হিয়া আর অর্ক একই কলেজে পড়াশোনা করে। হঠাৎ করেই দুজনের সাক্ষাৎ হয় আর কিছুদিনের মধ্যেই দুজনের মধ্যে গড়ে ওঠা একটা খুব সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। হিয়াদের পরিবার যথেষ্ট অবস্থা সম্পূর্ণ, সচ্ছল পরিবার। বাড়ির মধ্যে হিয়া একমাত্র মেয়ে, তাই সকলের আদরে, যখন যেটা চায় সেটাই পায়। কিন্তু হিয়া কখনোই অর্ক আর নিজের মধ্যে তফাৎটা বুঝতে দেয়নি। সব সময় সব রকম ভাবে অর্ককে সাহায্য করে গেছে। সব সময় একটা প্রকৃত বন্ধুর মতো অর্কর পাশে থেকেছে। সময় যতই এগোয় হিয়া ভালোবাসতে শুরু করে অর্ককে। দিনের পর দিন মায়ায় জড়িয়ে পড়তে থাকে অর্ক। কিন্তু অপরদিকে অর্ক এইসবের কিছুই বুঝতে পারে না। একদিন কলেজে হিয়া ঠিক করে আজকে অর্ককে সবটা বলে দেবে, নিজের মনের কথা। হিয়া অর্ককে উদ্দেশ্য করেই বলে, অর্ক, আমার না তোকে কিছু বলার আছে। আমারও তোকে কিছু বলার আছে। অনেকদিন ধরেই বলবো ভাবছি, কিন্তু বলা হয়নি। হিয়া তখন নিজের মনে মনেই বলে, তাহলে কি অর্ক একই কথা বলবে যেটা আমি ওকে বলতে চাই? ও কি আমার নিয়ে একই ফিল করে যেটা আমি ওকে নিয়ে ফিল করি? কিছুক্ষণ পর, ঠিক আছে, তুই আগে বল, তারপর আমি বলছি। আসলে আমি আমাদের ক্লাসে তৃষাকে ভালোবেসে ফেলেছি, আর আমার মনে হয় তৃষাও আমাকে ভালোবাসে। আমি কি তৃষাকে জানিয়ে দেবো আমার মনের কথা?
কথাগুলো শোনার পর হিয়ার মনে খুব কষ্ট হয়। বুকের বাম দিকে হালকা ব্যথা অনুভব করে সে। চোখ ফেটে জল আসতে চায়, কিন্তু হিয়া সামলে নেয় নিজেকে। যতই হোক বন্ধুর ভালোবাসা। অনেকক্ষণ চুপ করে থাকার পর হিয়ার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে অর্ক হিয়াকে আবারও জিজ্ঞাসা করে, কি রে, কি মনে হয় তোর, আমার কি ওকে সবটা বলে দেওয়া উচিত? হ্যাঁ বলে দে, দেখবি ও মেনে নেবে তোকে, তোরা দুজনে খুব খুশি হবি। কথাটা বলে হিয়া দৌড়ে চলে আসে সেখান থেকে। অর্ক জিজ্ঞাসা করে, কি রে, তুইও কি বলবি বলেছিলি যে? থাক না, বলবো অন্য কোনো দিন। হিয়া চোখের জলটা লুকোতে তাড়াতাড়ি সেখান থেকে চলে আসে। কিছুদিন পর অর্ক তৃষাকে জানায় নিজের মনের কথা। তৃষা রাজিও হয় আর শুরু হয় তাদের একটা সুন্দর সম্পর্ক। তখন অর্ক বুঝতে পারেনি কি অপেক্ষা করছে ওর জন্য। কয়েক মাস পর অর্ক আর তৃষার সম্পর্কটা বেশ ভালোই চলছিল, কিন্তু কিছুদিন হলো তৃষা অর্কর সাথে যোগাযোগটা বন্ধ করে দিয়েছে। ফোন করলে ফোন তোলে না, মেসেজ করলে রিপ্লাই দেয় না, এমনকি কলেজে আসাও বন্ধ করে দিয়েছে। একদিন কলেজে আসলে অর্ক কারণটা জিজ্ঞাসা করলে তৃষ্ণা জানায় ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। বাবা এক বড়লোক বন্ধু ওর সাথে তার বিয়ে ঠিক করেছেন। আজ নাকি কলেজে এসে সবাইকে বিয়ের কার্ড দিতে যাবে সে। তাহলে আমার সাথে কি সব নাটক ছিল? তখন আমি ওসব বুঝতে পারিনি, এখন বুঝেছি। তুমি আমার লেভেলের নও, তোমার সাথে আমার স্ট্যাটাসও ম্যাচ করে না। তৃষা কথাগুলো বলেই ওখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে অর্কর হাতে একটা বিয়ের কার্ড ধরিয়ে দিয়ে চলে আসে। সেই দিনের পর থেকেই অর্ক পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, পড়াশোনা বন্ধ করে দেয়, কলেজে আসে না, এমনকি নেশা করা পর্যন্ত শুরু করেছে। ছোট থেকে হার না মানা অর্ক যেন সামান্য একটা আঘাতে এতটাই হেরে যায় যে পরিণত হয় অধঃপতনে। কিন্তু সময় কখনো এক থাকে না। অর্কর এই কথা হিয়ার কানে যায়। আসলে সেই ঘটনার পর হিয়া সেইভাবে অর্কর সাথে মিশত না। যদি কখনো ফোনও করতো তাহলে অর্কর ফোন ব্যস্ত পেত, কিন্তু ভালোবাসার মতো অর্ক তখন এইসব কিছুই লক্ষ্য করেনি। একদিন হিয়া আসে অর্কদের বাড়ি। অর্কের মা হিয়ার হাত দুটো ধরে বলে, আমার ছেলেটাকে বাঁচা। কেন আন্টি, কি হয়েছে? চিন্তা করো না, আমি এসে গেছি তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। হিয়া চলে আসে অর্কর ঘরে। অর্ক শুয়ে আছে বিছানায়। হিয়া এসে অর্কর পাশে বসলো। অর্ক হিয়াকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে কেঁদে ফেলে।
ব্যাপার কি তোর? কি অবস্থা করেছিস নিজের? অর্ক কিচ্ছু বলে না, শুধু চুপ করে নিচের দিকে তাকিয়ে থাকে, কারণ নিজের মনের অবস্থা বোঝানোর মতো ক্ষমতা ওর নেই। হিয়া অর্কর মুখটা উপর দিকে তুলে অর্কর চোখের দিকে তাকিয়ে বলতে শুরু করে, কিরে, এত সহজে হেরে যাবি? এইটাই কি সেই অর্ক যে কখনো হারতে শেখেনি, সব সময় একা মায়ের সাথে লড়াই করে গেছে? দেখ অর্ক, ওই মেয়েটা কোনো অক্সিজেন নয় যে চলে গেছে বলে তোর আর বাঁচতে মন চাইবে না। আর সব থেকে বড় কথা, তুই জানিস আমরা মানুষ, ভগবান নয়। আমাদের কাছে একরকম কোনো সুপার পাওয়ার নেই যে যে কোনো কিছু হলে সেটা জাদু দিয়ে পাল্টে ফেললাম। যেটা হয় মেনে নিতে হয়। অনেক কিছুই আমরা চাই, কিন্তু সব কিছু কি আমাদের হয়? তুই এটা খুব ভালো করেই জানিস, তৃষা কোনোদিন তোকে ভালোই বাসেনি। তাহলে তুই শুধু শুধু কেন ওর কথা ভাববি বলতো? ওই মেয়েটার সাথে তোর কতদিনের এবার রিলেশন যে তোর এই এতটা অধঃপতন হয়েছে? তুই এটা কি ভেবে দেখেছিস তোর মা যে তোকে এত ভালোবাসে, একা লড়াই করে তোকে মানুষ করে তুলছে, সেই মাকে তুই কি দিচ্ছিস? আন্টি তো এটাই চায়, তার ছেলে পড়াশোনা করে একটা ভালো কাজ পাবে, মানুষের মতো মানুষ হবে। আর তুই কি না সব ফেলে একটা মেয়ের জন্য নিজের জীবনটা বেকার করে ফেলছিস, নষ্ট করছিস। এটাই কি আন্টির প্রাপ্য? তুই বল। হিয়া এতক্ষণ একভাবে অর্কর দিকে তাকিয়ে কথাগুলো বলতে থাকে। অর্ক শুধু শুনে যায়, কারণ হিয়া যেই কথাগুলো বলছে তার উপর একটা কথাও হয় না। অর্ক আবার হিয়াকে জড়িয়ে ধরে। এই সময় অর্কর যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে একটু মেন্টালি সাপোর্ট। হিয়া সত্যিই ওকে অনেক মূল্যবান কথাগুলো বলেছে। Thank you Hiya, thank you আমার পাশে থেকে আরও একবার আমার সাহায্য করার জন্য। সত্যি তুই আমার বেস্ট ফ্রেন্ড। সেই দিনের ঘটনার পর অর্ক আবারও আস্তে আস্তে ফিরে আসে আগের অর্ক হয়ে। কলেজ কমপ্লিট করে, কম্পিউটার কোর্স কমপ্লিট করে, একটা কোম্পানির উচ্চ পদস্থ পদে চাকরি করে। এমনকি খুব শীঘ্রই নিজের কোম্পানি খোলারও চিন্তা ভাবনা করছে। আর শুধু তাই নয়, অর্কও যে ভালোবেসে ফেলেছে হিয়াকে সেটাও সে বেশ ভালোই বুঝতে পেরেছে। তাই একদিন হিয়ার সাথে দেখা করে হিয়াকে প্রপোজ করে। বর্তমানে অর্ক দাঁড়িয়ে আছে হিয়ার উত্তরের অপেক্ষায়। হিয়া এসে আচমকা জড়িয়ে ধরে অর্ককে। গাধা, এই সামান্য একটা কথা বলতে এতদিন লাগিয়ে দিলি? অর্ক খুশি মনে জড়িয়ে ধরে হিয়াকে, আর নিজের ঠোঁট দুটো ডুবিয়ে দেয় হিয়ার ঠোঁটে। এক মাস পর হিয়া দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। অর্ক এসে জড়িয়ে ধরে পেছন থেকে। আসলে কালকেই অর্ক আর হিয়ার বিয়ে হয়েছে, আর আজ দুজনের জন্য খুব স্পেশাল একটা নাইট। বাইরে তখন হালকা হালকা ঠান্ডা পড়েছে।
এখানে দাঁড়িয়ে আছিস, ঠান্ডা লেগে যাবে তো। আমার কিচ্ছু হবে না। জানিস, আমার সেই কবে থেকে ইচ্ছে ছিল যে এই রকম একটা রাতে আমার পাশে শুধু তুই থাকবি, আর কেউ নয়। আমি যে তোকে ছাড়া কোনোদিন নিজের সঙ্গেও অন্য কাউকে ভাবতে পারিনি। হিয়া অর্ককে জড়িয়ে ধরে। সেই প্রথম দিন থেকে ভালো লাগতো তোকে। আস্তে আস্তে বুঝতে পারলাম যে তোকে আমি ভালোবেসে ফেলেছি। কিন্তু আমার ভাগ্য দেখ, যেদিন তোকে বলতে গেলাম তুই বললি তুই অন্য কাউকে ভালোবাসিস। জানিস, সেদিন না প্রচুর কষ্টে নিজেকে সামলেছিলাম। তারপর আরো কষ্ট পেতাম যখন তোকে আর তৃষাকে একসাথে দেখতাম। কিন্তু দেখ, আমার ভালোবাসার জোর আছে, তাই তো আজ আমি তোর সাথে। হিয়া কথাগুলো বলছিল আর অর্ক মুগ্ধ হয়ে তাকিয়ে আছিল ওর দিকে। ওকেও যে কেউ এতটা ভালোবাসে সেটা সে কখনো জানতেই পারতো না। এত ভালোবাসতিস আমাকে? কি বলতো, তুই অন্য কাউকে চাইলেও আমি তো শুধু তোকেই চেয়েছিলাম। অর্ক আবারও নিজেকে কন্ট্রোল করতে না পেরে হিয়ার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। হিয়ার একটা হাত চলে যায় অর্কর চুলের মধ্যে, আর একটা হাত দিয়ে জড়িয়ে ধরে অর্ককে। হিয়ার কাছ থেকে রেসপন্স পেয়ে অর্ক আরো জোর চুম্বন শুরু করে। কিছুক্ষণ পর হিয়াকে এনে শুইয়ে দেয় খাটে। ঠোঁট ছেড়ে গলায় মুখ ডুবিয়ে দেয়। অর্কর এইরকম পাগল করা ছোঁয়ায় হিয়া ঠিক রাখতে পারে না নিজেকে। অবশেষে মিলিত হয় দুটি ভালোবাসার মানুষ। অর্ক হিয়ার প্রত্যেকটা অঙ্গে নিজের ভালোবাসার স্পর্শ এঁকে দিতে থাকে। এইভাবেই শুরু হয় তাদের ভালোবাসাময় নতুন জীবন।